নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে আর একবার স্বাগত। এই মুহূর্তে সব থেকে বড় খবর, কলকাতা বিমানবন্দরে পা রাখলো ইস্ট বেঙ্গলের নতুন বিদেশি রাফায়েল মেসি বাউলি। এই মেসি এক বছর কেরালা ব্লাস্টার্সের হয়ে ISL খেলে গেছিলেন, কিন্তু সেই সময় মেসি পদবি তিনি ব্যবহার করেননি, সেখানে করা হতো না, যেহেতু ফুটবলার চাপে যাতে না পড়ে যায় সেদিকেই নজর রেখে। কিন্তু এখন East Bengal সমর্থকদের মধ্যে পুরো নামটাই রাফায়েল মেসি বাউলি খুবই জনপ্রিয়। মেসি নামটি এখানে কিন্তু ইউজ করা শুরুও হয়ে গেছে। যেহেতু নামের মধ্যে মেসি রয়েছে, অনেক আশা প্রত্যাশা রয়েছে ফুটবলারের কাছ থেকে। ফুটবলার কি চাপে পড়বেন এই মেসি নামটা যেহেতু তার সঙ্গে যুক্ত রয়েছেন, সব কিছুই থাকবে। তবে কলকাতা বিমানবন্দরে যখন দুপুরে শুক্রবার পা রাখলেন ফুটবলার, তখন বেশ কিছু সমর্থক উপস্থিত হয়েছিলেন ফুটবলারকে স্বাগত জানাতে। সেই মুহূর্তগুলোই রইল আপনাদের জন্য। তবে এটাও দেখার বিষয় থাকবে যে প্র্যাকটিস সেশনে তিনি যোগ দেন কিনা কলকাতায় পা রেখে। পাশাপাশি পরশু ম্যাচ চেন্নাইয়ের বিরুদ্ধে মুখোমুখি হচ্ছে East Bengal, সেই ম্যাচে কি অভিষেক ঘটবে ইস্ট বেঙ্গলের মেসি? আর সব থেকে বড় প্রশ্ন এখন এটা যে তিনি নিজে এই ফুটবলার তার নামের সঙ্গে কি সুবিচার করে উঠতে পারবেন? মেসির পায়ে যেমন ম্যাজিক, বল পায়ে দাপিয়ে সবাইকে চমকে ফুটবল খেলেন লিওনেল মেসি, ঠিক সেরকম ইস্ট বেঙ্গলের রাফায়েল মেসি বাউলি তিনি কি পায়ের জাদু দেখিয়ে লাল হলুদ জার্সি গায়ে সবুজ ঘাসে দাপিয়ে ফুটবল খেলে সমর্থকদের মন জয় করে নিতে পারবে? এখন সেদিকেই থাকবে চোখ।